গাইজ, আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে যাই অফিসে যাওয়ার জন্য, কারণ আজকে আমাদের শহরে অফিস হবে না, বরঞ্চ অন্য একটি শহরে হবে, ট্রেন দিয়ে যেতে হবে। এজন্য আমি আমার বাইকটা নিয়ে বেরিয়ে গেলাম ট্রেন ধরার উদ্দেশ্যে, কারণ বাইকে করে গেলে আমার 3 দিন সময় লাগবে। রাস্তায় আমার বন্ধুকেও পেয়ে গেলাম, ও আমার সাথে যাবে অফিসে, কারণ ও অফিসে চাকরি করে। এই লোকটা আমাকে রাস্তায় দাঁড়িয়ে বলে, সেই ভুতুড়ে ট্রেনটাকে একটি মাছ খেয়ে ফেলেছে, গিয়ে লাভ নেই। এটা তো পুরো হাস্যকর। আমি এই লোকটার কথা পাত্তা না দিয়ে আমার বন্ধুকে নিয়ে চলে গেলাম এই রেল স্টেশনের দিকে। হঠাৎ করে রাস্তায় আমাদের গাড়িটা আপনা আপনি পালাতে থাকে। এটা তো আগে কখনো হয়নি, এটা কেন হচ্ছে আমাদের সঙ্গে? আমরা কথা না বাড়িয়ে ভয় পেতে পেতে রওনা দিলাম। রাস্তায় অনেক লাফালাফি করছিল। আরে, রাস্তায় এই নতুন সিটিটা কোথা থেকে এসলো? আমার বন্ধু বলল, চল দেখে আসি। আমি আমার বন্ধুকে বললাম, ঠিক আছে চল। রাস্তা অর্ধেক আমরা এসে গেছি।
তো নেক্সট পার্ট দেখতে সাবস্ক্রাইব করে রাখো।